হ্যালো হোয়াটসঅ্যাপ ফ্রেন্ড, সকলে কেমন আছেন? তো আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে মোবাইলের টেক্সচার তৈরি করবেন। অনেকেই টেক্সচার তৈরি করতে পারেন না। তো টেক্সচার তৈরি করতে সর্বপ্রথম আপনারা ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নেবেন। এখান থেকে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিয়ে ভাবে দেখাচ্ছে আপনারা ওইভাবে করে নেবেন, তাহলে অনেক সহজে করতে পারবেন। তো এখান থেকে photopea এই অ্যাপসটি আপনারা এখান থেকে সার্চ করবেন। তো এখানে এসে আপনারা দেখতে পাচ্ছেন এইরকম একটা ব্রাউজার আসবে। তো আপনারা এখান থেকে ওপেন ফ্রম এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে ফাইল ম্যানেজার আসবে। এখান থেকে ফাইল ক্লিক করবেন। ফাইলে ক্লিক করে আপনার যে ফটো টেক্সচারটি তৈরি করতে চাচ্ছেন টেক্সচারটি এখানে ফটোটি সিলেক্ট করে দিবেন। এবং আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন এডিটিং ভিডিও পেতে। তো যে ফটো আপনারা টেক্সচার তৈরি করতে চাচ্ছেন সেই ফটোটি আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। তো আপনারা এখান থেকে ফটোটি সিলেক্ট করে নিয়ে একটু ওয়েট করবেন এখানে। তো একটু ওয়েট করার পর আপনাদের সামনে এইরকম একটা ব্রাউজার চলে আসবে। আপনারা এখান থেকে উপরে কর্নারে উপরে আমি যেভাবে দেখাচ্ছি আপনারা দেখে নেন, উপরে ফিল্টার অপশান একটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনারা আদার্সে ক্লিক করবেন। আদার্সে ক্লিক করে আপনারা উপরে আমি দেখাচ্ছি হোম পেজ, ওখানে আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে আপনারা এখান থেকে একটু ওয়েট করে থাকবেন। এখানে একটু লোড হয়, আপনারা এখান থেকে ওয়েট করবেন। তারপর কিছুক্ষণের মধ্যে আপনার টেক্সচারটি এখান থেকে তৈরি হয়ে যাবে। এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম এডিটিং ভিডিও না আসবো। দেখতে পাচ্ছেন টেক্সচারটি আমার এখান থেকে তৈরি হয়ে গেছে। তো আপনারা এখান থেকে এখন সেভ করবেন কিভাবে, তো আপনারা এখান থেকে ওকে অপশানে ক্লিক করবেন। তো ওকে অপশানে ক্লিক করে আপনারা কর্নারে আমি ফাইল একটা অপশান দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। তো এখান থেকে ক্লিক করে আপনারা এক্সট্রা এক্স উপরে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা এভাবে করে নিলে অনেক সহজে আপনারা টেক্সচারটি তৈরি করতে পারবেন। তো আপনারা এখান থেকে জিপিএনজি সিলেক্ট করে নেবেন। জিপিএনজি সিলেক্ট করা নেওয়ার পর এখান থেকে আপনাদের আবার একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনার ছবিটি ফটোটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন।
এবং আমার এডিটিং ও লাইটরুম প্রিসেট কিনে নিতে চাইলে হাই কোয়ালিটি প্রিসেট অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আপনারা এখান থেকে সেভে ক্লিক করবেন, তাহলে আপনার টিচারটি এখান থেকে সেভ হয়ে যাবে। এবং ভিডিওটি কন্টেন্টে দেখেন তাহলে অনেক সহজে বুঝতে পারবেন স্কেচবুকে কীভাবে অ্যাকশন পেপারটি এড করতে হয়, ওইটা আমি দেখাবো ওখানে। তো আপনারা ভিডিওটি কন্টেন্টে দেখেন তাহলে বুঝতে পারবেন। তো সকলে ভালো থাকেন, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে।